ভারতের টিকা বনাম বাংলাদেশের ইলিশ। ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঐতিহাসিক। এদেশের স্বাধীনতায় ভারতীয়দের অবদান অনস্বীকার্য, তবে তার যোগ্য প্রতিদান দিতে কখনো কার্পণ্য করেনি ঢাকা। দিন দিন দুই দেশের সম্পর্ক হয়ে উঠেছে আরও মজবুত ও শক্তিশালী। সম্প্রতি ভারতের টিকা কূটনীতির কারণে সৃষ্ট সংকটে সেই সম্পর্কে কিছুটা টান পড়েছে বলে ধারণা করা হচ্ছে। তার জবাব বাংলাদেশ ইলিশ কূটনীতির মাধ্যমে দিচ্ছে বলে মনে করছে ভারতের বিভিন্ন মহল। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত বাংলাদেশ সম্পর্কের স্বর্ণালী অধ্যায় সম্প্রতি ফিকে হয়ে আসছে। বাংলাদেশের ষোলো লাখ মানুষের টিকার দ্বিতীয় ডোজের জন্য অপেক্ষা করছে, কিন্তু ভারত বলছে এই মুহূর্তে টিকা পাঠানো সম্ভব নয়। ঢাকা সূত্রে বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, টিকা ইস্যুতে বাংলাদেশে ক্ষোভ ক্রমেই বাড়ছে। তার সরাসরি প্রতিফলন দেখা যাচ্ছে বাঙালির প্রিয় মাছ ইলিশের ক্ষেত্রে। বাংলাদেশ অনেকদিন হয় ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করেছে। তা সত্ত্বেও গত বছর শেখ হাসিনা সরকার জামাই ষষ্ঠীতে পশ্চিমবঙ্গে দুই হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল। এবছর কাহিনী ভিন্ন। অনেকেই বলছেন ভারতের প্রতিশ্রুত টিকা না দেয় বাংলাদেশ ইলিশ রপ্তানি বন্ধ রেখেছে। এমন সহজ সমীকরণ মেলানো ঠিক নয়। এটাও সত্য যে ইলিশ কূটনীতির পর দুই দেশের সম্পর্কে আগের মতো মসৃণ নেই। নিউজ এইটিনের মতে ভারত বাংলাদেশ সম্পর্কে উত্থান পতনের কূটনৈতিক প্রতীক হয়ে উঠেছে ইলিশ। এর আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন সীমান্ত চুক্তি করতে ঢাকা এসেছিলেন, তখন তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে জিজ্ঞাসা করেছিলেন বাংলাদেশ ইলিশ পাঠাচ্ছে না কেন। তড়িৎ জবাবে প্রধানমন্ত্রী বলেছিলেন, তিস্তার পানি আসলেই মাছ সাঁতার কেটে চলে যাবে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মৎস্য ব্যবসায়ী সংগঠনগুলো এখনও বাংলাদেশ থেকে ইলিশ পাওয়ার ব্যাপারে আশাবাদী। দুই হাজার বারো সালের জুলাই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ভারতে কোনো ইলিশ রপ্তানি করেনি বাংলাদেশ। দুই হাজার উনিশ সাল থেকে বিভিন্ন উপলক্ষ ঘিরে ফের ইলিশ পাঠানো শুরু হয়। দুই হাজার উনিশ বিশ সালের সেপ্টেম্বরে পশ্চিমবঙ্গের বাজারে বাংলাদেশে ইলিশ পেয়েছিল স্থানীয়রা। পশ্চিমবঙ্গের মৎস্য আমদানিকারক সমিতির সেক্রেটারি অতুল চন্দ্র দাস জানান, গত দুই বছর পাঁচশো থেকে এক হাজার নশো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ বাংলাদেশ থেকে আমদানি হয়েছে। এই বছর এই পরিমাণ আরও বাড়বে। তাছাড়া মিয়ানমার, মহারাষ্ট্র ও গুজরাট থেকেও মাছ আসবে। তবে অবশ্যই সেগুলির স্বাদ বাংলাদেশে ইলিশের মতো ভালো হবে না। বাংলাদেশি সূত্রে বরাতে ভারতীয় সংবাদ মাধ্যমটি জানায়, গত মার্চে ঢাকা সফরকালে টিকা ইস্যুতে বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপ করেছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু করোনা দ্বিতীয় ঢেউ আঘাত হানার পরপরই বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কার মতো প্রতিবেশী দেশগুলোতে টিকা রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নেয় ভারত। গত বিশ জুন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রয় দোরাস্বামী বলেছেন, যত দ্রুত সম্ভব তারা বাংলাদেশে টিকা রপ্তানি ফের শুরু করতে আগ্রহী। কিন্তু ঠিক কবে নাগাদ এই কার্যক্রম শুরু হতে পারে তা নির্দিষ্ট করে বলেননি তিনি। গত নভেম্বরে সই হওয়া চুক্তি অনুসারে বাংলাদেশকে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা উদ্ভাবিত টিকা তিন কোটি ডোজ সরবরাহ করার কথা ছিল ভারতের সিরাম ইনস্টিটিউটের। এর জন্য আগাম অর্থ দেওয়া হয়েছিল তাদের। কিন্তু নিজস্ব চাহিদা মেটানোর কথা বলে গত এপ্রিলে আচমকা টিকা রপ্তানি বন্ধ করে দেয় ভারত। চুক্তি অনুযায়ী প্রতি মাসে বাংলাদেশকে পঞ্চাশ লাখ টিকা সরবরাহের কথা থাকলেও এখন পর্যন্ত মাত্র সত্তর লাখ ডোজ পাঠিয়েছে সিরাম। ভারত সরকারের নিষেধাজ্ঞার কারণে বাকি দুই কোটি ত্রিশ লাখ ডোজ পাওয়া নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা।
এ অবস্থায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করা হয়। জরুরি ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছে রাশিয়ার স্পুটনিক ফাইভ, চীনের সিনোফার্ম ও সিনোভ্যাকের তৈরি টিকা, যুক্তরাষ্ট্রের ফাইজার এবং জনসন অ্যান্ড জনসন উৎপাদিত পৃথক দুটি টিকারও। ইতিমধ্যে সেগুলোর বেশ কিছু চালান দেশে পৌঁছানোর পর ব্যবহারও শুরু হয়ে গেছে। সবশেষে গত বুধবার চীনের ভেরোসেল টিকার পরীক্ষামূলক ব্যবহারে অনুমোদন দেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, ভারত সরকার টিকা রপ্তানি স্থগিত করার সুযোগে দক্ষিণ এশীয় দেশগুলো নিজেদের টিকা ব্যবহারে উদ্বুদ্ধ করতে চেষ্টা চালাচ্ছে চীন, রাশিয়ার মতো দেশগুলো। তবে করোনা মহামারীর হাত থেকে জনগণের সুরক্ষায় বাংলাদেশ সরকারের পদক্ষেপকে সাধুবাদও জানিয়েছেন অনেকে।